হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য উত্তরপ্রদেশের একটি গ্রামের গল্প নিয়ে এসেছি। গ্রামটি বেশি বড় ছিল না, আর গ্রামের সব মানুষ চৌধুরী আজমির সিংয়ের ইটভাটায় কাজ করত, আর এভাবে কাজ করেই তাদের জীবনধারণ চলত। এইখানে কাজ করত ধানবা নামে এক লোক। তার বয়স 45 হবে। সে বিয়ে করেনি আর ভাবেওনি কোনোদিনও বিয়ে করবে। সে সবসময় ভাবত অবিবাহিতই থাকবে। কিন্তু একদিন গ্রামে পূজারী তার জন্য একটি মেয়ের খোঁজ নিয়ে আসে, আর তার নাম ছিল ভোমরি। তার বয়স 21 কি 22 বছর হবে। গ্রামের সব লোক বলতো এই মেয়েটি একটি অপয়া, তার কারণ আগে তার 3টে বিয়ে হয়েছিল, কিন্তু একে একে 3 স্বামী মারা যায়। প্রথম স্বামী তো মণ্ডপেই মারা যায়, আর দ্বিতীয় স্বামী আসতে গিয়ে মারা যায়, আর তৃতীয় স্বামীর মৃত্যু এতই কষ্টকর যে সে ঘোড়া থেকে পড়ে গিয়েই মারা যায়। ভৈরবীর বিয়েতে আসা 5জন মানুষ ছিল খুবই গুরুত্বপূর্ণ এই গল্পে। প্রথমজন হলো গ্রামের জমিদার আর রোজগারদাতা চৌধুরী আজমির সিং। দ্বিতীয়জন হলো আজমির সিংয়ের ম্যানেজার, আগে মজুর ছিল আর এখন গুন্ডা হয়েছে। মানুষের কাছ থেকে টাকা তোলা, অত্যাচার করা, এটাই ছিল তার কাজ। তৃতীয়জন হলো গ্রামের পূজারী, যে ধর্মের নামে ঢং করে আর টাকার জন্য তন্ত্রমন্ত্র করা, গ্রামের মেয়েদের সম্মান নষ্ট করা, এটা ছিল তার কাজ। চতুর্থ লোকটি ছিল গ্রামের দোকানদার। সে দোকানে বাকি তো রাখতো, কিন্তু বদলে মেয়েদের ব্যবহার করতে চাইতো। আর সব থেকে বদমাশ ছিল গ্রামের ডাক্তার, অর্থাৎ পঞ্চম লোক। ভগবানের মতো মানুষ তাকে মানত, কিন্তু আসলে সে ছিল একটি শয়তান। ভৈরবীর বিয়েতে চৌধুরী আজমির সিংয়ের দুই ভাইও ছিল, যারা তার দাদা আজমির সিংয়ের উপর খুব রেগেছিল। কারণ ভৈরবীর মতো এত সুন্দরী একটা মেয়ে ধনবার মতো একটা বুড়ো লোকের সঙ্গে বিয়ে হচ্ছে দেখে তারা খুব রেগেছিল। এরা গ্রামের সব থেকে বদমাশ ছেলে ছিল, যারা গ্রামের সব মেয়ের দিকেই নজর দিত। বিয়ের দিন যখন সব গ্রামের মানুষেরা আনন্দ করছিল, তখন চৌধুরীর দুই ভাই এমন একটা কাজ করছিল যা কখনো কেউ কল্পনা করতে পারে না। তারা গ্রামের একটি পাগলি মেয়েকে জঙ্গলে নিয়ে গিয়ে তাকে মেরে নদীতে ফেলে দেয়। তারা ভাবে এই ঘটনা কেউ জানতে পারবে না, কারণ তারা আগেও এমন অনেক ঘটিয়েছিল যেটা কেউ জানতো না। কিন্তু এই ঘটনাটি পুলিশ কেস হয়ে যায়। পুলিশেরও চৌধুরীর সঙ্গে পুরনো শত্রুতা ছিল। পরের দিন চৌধুরী তার দুই ভাইকে মন্দিরে নিয়ে যায়। সেখানে পুলিশ তাদেরকে ধরতে আসে এবং চৌধুরী বাধা দিতে চাইলে পুলিশ চৌধুরীর গালে একটি চড় মারে আর চৌধুরীকে বলে, যদি আটকাতে পারো তাহলে দুই ভাইকে বাঁচিয়ে নিয়ে যেও। পুলিশের কাছে কোনো প্রমাণ ছিল না, কিন্তু পুলিশ জানতো যে ডিএনএ টেস্ট করলে সব ধরা পড়বে। আর থানায় নিয়ে গিয়ে দুই ভাইকে বেধড়ক মারধর করলে তারা সব কিছু স্বীকার করে নেয়। এদিকে চৌধুরী উকিলের কাছে যায়। উকিল বলে জমানত করা খুবই কঠিন হবে, কিন্তু সেটিং করলে হয়তো হতে পারে, আর তাতে অনেক টাকা লাগবে। চৌধুরীর কাছে এ সময় কোনো টাকা ছিল না। গ্রামের পণ্ডিত তাকে বুদ্ধি দেয় মজুরদের বেতন থেকে টাকা কেটে নিতে, আর এতে চৌধুরীরও অনেক টাকা হয়ে যাবে। চৌধুরীও তাই করলো, কিন্তু মজুরদের খুবই অসুবিধা হয়ে গেল। আর মজুররা কাজ ছেড়ে অন্য কোথাও যেতেও পারে না, কারণ অন্য কোথাও আর কোনো ভাটা ছিল না। কেউ যদি চৌধুরীর বিরুদ্ধে যায় তাহলে তাদের ধমকি দিত, না হলে কুণ্ডলি দেখিয়ে তাদের ভয় দেখানো হতো। মজুরদের অবস্থা আরও খারাপ হতে শুরু করলো। বুধবার নামে এক মজুর, তার ছেলে খুবই অসুস্থ ছিল, সে ওষুধ কিনতে পারে না। তখন তার বউকে ডাক্তারের কাছে যেতে হয়। পরের দিন ধনবা কাজের জন্য চৌধুরীর কাছে যায়। চৌধুরী বলে, তোর বউকে পাঠা। তখন ধনবা বলে, আমি 7 দিনের টাকা নিব না, তুই তোর বউকে আমার কাছে পাঠা। এই বলে তাদের দুজনের মধ্যে খুব মারপিট হয় এবং চৌধুরীর লোকেরা ধনবাকে খুব মারে। ধনবা খুবই অসুস্থ হয়ে পড়ে। তার বউ ডাক্তারের কাছে গেলে ডাক্তার তাকে কোনো সাহায্য করে না। আর ডাক্তার সবার সামনে একটি মেডিকেল রিপোর্ট এনে বলে যে এই গ্রামে মহামারী আসবে, আর সেটা ধানবার রিপোর্টে এমন কিছু আছে যে তার জন্য গ্রামের সবার মহামারী হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কেউ রিপোর্ট দেখেনি, কারণ সেই গ্রামে কেউ পড়তেই জানতো না, আর তারা ডাক্তার আর চৌধুরীর কথাই সবাই বিশ্বাস করত। শেষে ধনবা গ্রামের বাইরে একটি কুটির বানিয়ে থাকতে শুরু করে, আর সে তার স্ত্রী ভৈরবীকেও তাড়িয়ে দেয়। ভৈরবী অসুস্থ হয়ে যাবে এই ভয় পায়। ভৈরবী এখন একা হয়ে গেছিল। সেই চৌধুরীর ভাটায় কাজের জন্যে যায়, কেউ সেখানে তাকে টিকতে দেয় না। এ সময় গ্রামে শুটিংয়ের জন্য মুম্বাই থেকে একটি ছেলে আসে, আর সেই ছেলের দায়িত্ব ভৈরবীর উপরই পড়েছিল, তাকে খাওয়ানো, তার সেবা যত্ন করা। শুটিং শেষ হওয়ার পর তখন সে ছেলেটি চলে যাচ্ছিল। এমন সময় কেউ ভৈরবী আর সেই ছেলেকে দেখে ফেলে একসঙ্গে। আর পরের দিন গ্রামের সব মানুষের কাছে তাদের বিচার হয়। সেখানে ধনবাও ছিল। ধনবা রেগে যায় আর ভৈরবীকে বলে, তোর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। ভৈরবী সম্পূর্ণ একা হয়ে যায়। এর কিছুদিন পরে দেখা যায় গ্রামে সবাই অসুস্থ হয়ে পড়ে, গ্রামের মানুষেরা সবাই মারা যায়, কিন্তু কারণ জানা যায় না। পরে মেডিকেল ক্যাম্প করে জানা যায় সবার এসআইবি রোগ হয়েছে। সবাই ধানবাকে সন্দেহ করে, কারণ অনেক আগে ধানবার এই রোগ ছিল। পুলিশ তাকে ধরে নিয়ে যায় এবং তার রক্ত পরীক্ষা করে, কিন্তু রক্তের রিপোর্ট করে জানা যায় যে ধানবার কোনো অসুখ ছিলই না। আসলে মুম্বাই থেকে আসা সেই ছেলেটি ছিল অসুস্থ, সে গ্রামের সবার মধ্যে এই রোগটি ছড়িয়েছে। মুম্বাই থেকে আসা এই ছেলেটি এই গ্রামের মহামারীর জন্য দায়ী ছিল। ডাক্তার আর চৌধুরীরা ধানবার নামে ভুল রিপোর্ট বানিয়ে গ্রামের সব মানুষকে দেখিয়েছিল। তারপরে গ্রামের সব মানুষ চৌধুরী আর ডাক্তারকে মারতে শুরু করে। মারতে মারতে তাদেরকে মেরেই ফেলে এবং পরে ধানবাও জানতে পারে যে ভৈরবীও অনেক অসুস্থ এবং সে ভৈরবীকে একবার শেষ দেখার জন্য ধানবি তার বাড়ির দিকে যায় এবং শেষে গিয়ে দেখতে পারে যে সে আসার আগেই ভৈরবী মারা গেছে এবং শেষে ধানবি খুব সম্মানের সঙ্গে তাকে শেষ বিদায় দিয়েছিল।
এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। পুরো গল্পটা এটাই বলে যে কোনো খারাপ কাজের ফল কখনো ভালো হয় না, খারাপ কাজের ফল সবসময় খারাপ হয়। আজকে আমাদের গল্পটা এখানেই শেষ করছি। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।